ولم يلق زوالا الآن كما كان ولم يلق زوالا.
বাঁশখালী জলদি পৌরসভা বাহরুল উলুম মাদ্রাসায় হেফজ সবক অনুষ্ঠান ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। মোন্তাহেরুল হক আমিনের তথ্যচিত্রে বিস্তারিত। বাঁশখালী জলদি পৌরসভা বাহরুল উলুম মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক মাওলানা মুনিরুল্লাহ রব্বানী সাহেব এর সঞ্চালনায় অত্র মাদ্রাসার বারো জন হিফজ শিক্ষার্থীকে হেফজ সবক অনুষ্ঠান ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালী জলদি বড় মাদ্রাসার নায়েবে মুহতামিম মাওলানা কদিম সাহেব। এতে প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন বাঁশখালীর জলদি হোসানিয়া কামিল মাদ্রাসার প্রিন্সিপাল মাওলানা আজিজুর রহমান সাহেব সহ অত্র মাদ্রাসার গার্ডিয়ান ও আমন্ত্রিত মেহমান বিন্দুদের মাধ্যমে অনুষ্ঠিত হয়। শিক্ষার্থীদের প্রথম সবক এবং মোনাজাত করলেন মাওলানা কদিম সাহেব।
الآن كما كان ولم يلق زوالا الآن كما كان ولم يلق زوالا الحمد لمن قدر خيرا وقبالا. আন্তর্জাতিক পড়ালেখা এখন গ্রামেতে চলো স্বয়ং দেখিতে। আন্তর্জাতিক পড়ালেখা এখন গ্রামেতে, আন্তর্জাতিক পড়ালেখা এখন গ্রামেতে। বাহরুল উলুম চলো এবার স্বয়ং দেখিতে, চলো স্বয়ং দেখিতে।